আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আইনজীবী সমিতি নির্বাচন আওয়ামী লীগের জয় জয়কার, বিএনপির আরও দুই নেতাকে শোকজ। প্রিয় দর্শক, সিলেট জেলা আইনজীবী সমিতি নির্বাচন ফলাফল বিপর্যয়ের কারণে বিএনপি পন্থী আইনজীবীদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কমিটি বিলুপ্তর পর তদন্ত কমিটির গঠন করা হয়েছে। এ নিয়ে এবার শোকজ পেলেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি ও সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। মঙ্গলবার একুশে জানুয়ারি দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি সিলেট জেলা আইনজীবী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনে জাতীয়তাবাদী প্যানেলকে বিজয়ী করার জন্য সিলেট মহানগর বিএনপি যথাযথ উদ্যোগ গ্রহণ করেননি। মহানগর বিএনপির ভারপ্রাপ্ত ও সভাপতি ও সাধারণ সম্পাদক উদাসীন এবং নির্বিকার ভূমিকায় জন্য জেলা আইনজীবী সমিতি নির্বাচনে জাতীয়তাবাদী প্যানেলের বিপর্যয় ঘটে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এমন দায়িত্বহীনতার কারণে কেন মহানগর বিএনপির এই দুই নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ উল্লেখ করে একটি লিখিত জবাব ছত্রিশ ঘন্টার মধ্যে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো। জানা গেছে, নির্বাচনে প্রায় প্রতিটি পদেই বিএনপিপন্থী আইনজীবীরা অংশ নেন। তবে অভ্যন্তরীণ কোন্দলের কারণে বিএনপিপন্থী আইনজীবীরা ঐক্যবদ্ধ ছিলেন না। অনেকেই দলীয় প্রার্থীর পরিবর্তে আওয়ামী লীগ পন্থী প্রার্থীদের পক্ষে কাজ করেন। তাদের জেতাতে বিএনপি গড়ানোর ভোটাররা সক্রিয় ছিল। এ অবস্থায় বিএনপিপন্থী বেশিরভাগ আইনজীবী নির্বাচনে পরাজিত হন। উল্লেখ্য, ছয়ই জানুয়ারি সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে ছাব্বিশটি পদের মধ্যে সভাপতি, সম্পাদক বারোটিতে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা জয় পান। এছাড়া বিএনপিপন্থী ছয় ও জামায়াতপন্থী পাঁচজন জয় পেয়েছেন। বাকিদের মধ্যে একজন জাসদপন্থী এবং দুজনের দলীয় পরিচয় জানা যায়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বান্ধব আজকে আল্লাহ হাফেজ।